আসহাবি কান-নুজুম বিআইহিম ইকতিদাইতুম বিইহতিদাইতুম। আবার এক একটা সাহাবী এক একটা নক্ষত্রের মতো, আবার এক একটা সাহাবী এক একটা নক্ষত্রের মতো।
আবার এক একটা সাহাবী এক একটা নক্ষত্রের মতো, আবার এক একটা সাহাবী এক একটা নক্ষত্রের মতো।
যদি তোমরা কোনো সাহাবীর অনুসরণ করতে পারো তাহলে তোমরা হেদায়েতের উপরে থেকে যাবা, তাহলে তোমরা হেদায়েত প্রাপ্ত হয়ে যাবা।
যদি তোমরা কোনো সাহাবীর অনুসরণ করতে পারো তাহলে তোমরা হেদায়েতের উপরে থেকে যাবা, তাহলে তোমরা হেদায়েত প্রাপ্ত হয়ে যাবা।
আল্লাহর নবী বলেন আসহাবি কান-নুজুম, আমার এক একটা সাহাবী হলো এক একটা নক্ষত্র।
আল্লাহর নবী বলেন আসহাবি কান-নুজুম, আমার এক একটা সাহাবী হলো এক একটা নক্ষত্র।
সাহাবীরা হলেন সত্যের মাপকাঠি।
সাহাবীরা হলেন সত্যের মাপকাঠি।
আমরা অনেকেই সাহাবা একরামদেরকে সত্যের মাপকাঠি মানতে চাই না, অথচ সাহাবা একরামদের আমলটা ছিল আমাদের জন্য অগ্রগণ্য।
আমরা অনেকেই সাহাবা একরামদেরকে সত্যের মাপকাঠি মানতে চাই না, অথচ সাহাবা একরামদের আমলটা ছিল আমাদের জন্য অগ্রগণ্য।
নবীদের পরে যাদের আমলগুলো দেখে দেখে আমরা আমল করতে শিখেছি তেনারা হলেন সাহাবা একরাম।
নবীদের পরে যাদের আমলগুলো দেখে দেখে আমরা আমল করতে শিখেছি তেনারা হলেন সাহাবা একরাম।
সাহাবা একরামরা হলেন সত্যের মাপকাঠি।
সাহাবা একরামরা হলেন সত্যের মাপকাঠি।
জান্নাতি সাহাবী, এমন একজন সাহাবীর ঘটনা আপনাদেরকে একটু শোনা যায়।
জান্নাতি সাহাবী, এমন একজন সাহাবীর ঘটনা আপনাদেরকে একটু শোনা যায়।
এ মুসলমান ইমানদার, দুনিয়াতে থাকতে অবস্থায় আল্লাহর পয়গম্বর বলেছেন, কিছু কিছু সাহাবীদের ব্যাপারে আল্লাহর পয়গম্বর বলেছেন এই সাহাবীটা দুনিয়াতে থেকে জান্নাতি সাহাবী।
এ মুসলমান ইমানদার, দুনিয়াতে থাকতে অবস্থায় আল্লাহর পয়গম্বর বলেছেন, কিছু কিছু সাহাবীদের ব্যাপারে আল্লাহর পয়গম্বর বলেছেন, এই সাহাবীটা দুনিয়াতে থেকে জান্নাতি সাহাবী।
সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর বলেছেন দুনিয়াতে আশারায়ে মুবাশশারা 10 জন সাহাবীর নাম আল্লাহর নবী ঘোষণা দিয়েছেন, এই 10 জন সাহাবী হলেন আল্লাহর জান্নাতি সাহাবী।
সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর বলেছেন, দুনিয়াতে আশারায়ে মুবাশশারা 10 জন সাহাবীর নাম আল্লাহর নবী ঘোষণা দিয়েছেন, এই 10 জন সাহাবী হলেন আল্লাহর জান্নাতি সাহাবী।
হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন আমরা মসজিদে নববীর ভিতরে আল্লাহর পয়গম্বরের কাছে বসা ছিলাম।
হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন আমরা মসজিদে নববীর ভিতরে আল্লাহর পয়গম্বরের কাছে বসা ছিলাম।
এমন সময় আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বললেন, সাহাবীরা রে, এখন তোমাদের সামনে একজন ব্যক্তি আসবে, ইয়াত্তানিউ আলাইকুমুল আন রাজুলুম মিন আহলিল জান্নাহ।
এমন সময় আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বললেন, সাহাবীরা রে, এখন তোমাদের সামনে একজন ব্যক্তি আসবে, ইয়াত্তালিউ আলাইকুমুল আন রাজুলুম মিন আহলিল জান্নাহ।
ও সাহাবীরা, তোমাদের কাছে এমন একজন ব্যক্তি এখন আগমন করবে যেই ব্যক্তিটা আল্লাহর জান্নাতি ব্যক্তি।
ও সাহাবীরা, তোমাদের কাছে এমন একজন ব্যক্তি এখন আগমন করবে যেই ব্যক্তিটা আল্লাহর জান্নাতি ব্যক্তি।
সুবহানাল্লাহ। এমন একজন ব্যক্তি তোমাদের মাঝে আসবে যেই ব্যক্তিটার দিকে তাকাইলে তোমরা জান্নাতি মানুষের চেহারা দেখতে পাইবা।
সুবহানাল্লাহ। এমন একজন ব্যক্তি তোমাদের মাঝে আসবে যেই ব্যক্তিটার দিকে তাকাইলে তোমরা জান্নাতি মানুষের চেহারা দেখতে পাইবা।
সমস্ত সাহাবায়ে কেরামরা মসজিদ নববীর সেই গেটের দিকে তাকাইলেন, দরওয়াজার দিকে তাকাইয়া দেখে একজন আনসারী সাহাবী মসজিদের ভিতরে প্রবেশ করতেছে।
সমস্ত সাহাবায়ে কেরামরা মসজিদ নববীর সেই গেটের দিকে তাকাইলেন, দরজার দিকে তাকাইয়া দেখে একজন আনসারী সাহাবী মসজিদের ভিতরে প্রবেশ করতেছে।
সাদা সিধা পোশাক, জীর্ণ শীর্ণ শরীর নিয়ে আল্লাহর পয়গম্বরের দরবারে পোশাক আল্লাহর পয়গম্বরের দরবারে প্রবেশ করতেছে।
সাদা সিধা পোশাক, জীর্ণ শীর্ণ শরীর নিয়ে আল্লাহর পয়গম্বরের দরবারে পোশাক পয়গম্বরের দরবারে প্রবেশ করতেছে।
সাহাবীটার বাম হাতের ভিতরে জুতা, দাড়ি মোবারক থেকে অজুর পানিগুলো টপকায়া টপকায়া পড়তেছে।
সাহাবীটার বাম হাতের ভিতরে জুতা, দাড়ি মোবারক থেকে ওযুর পানিগুলো টপকায়া টপকায়া
সমস্ত সাহাবীরা তার দিকে নজর দিলেন। সাহাবীটা এসে আল্লাহর পয়গম্বরের কাছে বসে পড়লেন। আল্লাহর নবীজির জবান থেকে হাদিসগুলো শুনতেছিলেন। বড় বড় মায়ার চেহারা নিয়ে আল্লাহর নবীর চেহারার দিকে তাকায় আছে। আল্লাহর নবী হাদিসগুলো বলে, সাহাবী হাদিসটা খুব মনোযোগ সহকারে শ্রবণ করে। আল্লাহর নবীজির হাদিস শ্রবণ করার পর আবারও মজমা শেষ হয়ে গেল। মজলিস যখন শেষ হয়ে গেল, সমস্ত সাহাবা একরামরা বাড়ির ভিতরে চলে গেলেন। পরের দিন আবারও আল্লাহর নবীজি যখন মসজিদে নববীর ভিতরে সাহাবা একরামদেরকে তালিম দিচ্ছিলেন, আবারও আল্লাহর নবীজি এক পর্যায়ে বললেন, ইয়াত্তালিউ আলাইকুমুল আন রাজুলুম মিন আহলিল জান্নাহ, এমন একজন ব্যক্তি তোমাদের মাঝে এখন আগমন করবে, যেই ব্যক্তিটা আল্লাহর জান্নাতি ব্যক্তি, যেই ব্যক্তিটাকে আল্লাহ তাআলা জান্নাতি ব্যক্তি হিসেবে বলে দিয়েছেন। সমস্ত সাহাবা একরামরা আবার ওই সাহাবীর দিকে লক্ষ্য করলেন, কে আছে আজকে, কোন সাহাবী আছে একটু লক্ষ্য করে দেখি তো। কিন্তু না না, লক্ষ্য করে দেখতেছে গতকালকে যে সাহাবী এসেছিল ওই সাহাবী আবারও বাম হাতের ভিতরে জুতা নিয়ে, বাম হাতের ভিতরে দুইটা জুতা নিয়ে, চেহারার ভিতরে পরিষ্কার সাফ, কিন্তু শরীরটা জীর্ণ শীর্ণ, পোশাক সাদা, কিন্তু পোশাকের ভিতরে কোন রকমের যে সৌন্দর্য সেটাও নাই, সাদা সিধা পোশাক, সদেকে জিন্দেগি গঠন করেন। সাহাবীটা আবারও প্রবেশ করলেন, দাড়ি মোবারকগুলো দিয়ে, চুলগুলো দিয়ে অজুর পানিগুলো ঝরতেছিল, অজুর পানিটা টপ টপ করে পড়তেছিল। সালাম দিয়া রাসূলের দরবারে প্রবেশ করলেন, এসে সুন্দর করে বসে গেলেন। আবারও নবীজির মুখ থেকে হাদিসের কথাগুলো, অমীয় বাণীগুলো খুব সুন্দর করে শুনতেছিলেন। মজলিস যখন শেষ হয়ে গেল, আবারও সাহাবী চলে গেলেন। দ্বিতীয় তৃতীয় দিন আবারও এমন করে মজলিস যখন বসলো, তৃতীয় দিনও আল্লাহর নবীজি বয়ানের মাঝে বললেন, ইয়াত্তানি আলাইকুমুল আন রাজুলুম মিন আহলিল জান্নাহ, এমন একজন ব্যক্তি তোমাদের মাঝে এখন প্রবেশ করবে যেই ব্যক্তিটা আল্লাহর জান্নাতি ব্যক্তি। তিন দিন নবী একই ব্যক্তির কথা বলেছেন, যেই ব্যক্তিটা দুনিয়াতে থাকতে আল্লাহর জান্নাতের সার্টিফিকেট পাইছে। সুবহানাল্লাহ। তৃতীয় দিনও চলে গেলেন। যাওয়ার পর আল্লাহর নবীর একজন সাহাবী, জলিলুল কদর পয়গম্বর সাহাবী, আবু আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে পারমিশন চাইলেন, পয়গম্বর, ও দয়ার নবী, মায়ার নবী গো, আমার একটু পারমিশন দেন না, আমি একটু এই সাহাবীর বাড়িতে যেতে চাই, আমি একটু দেখতে চাই এই সাহাবীটা কি এমন আমল করেছে যে আমলের কারণে আল্লাহ তাআলা তারে নিশ্চিত জান্নাতি বলেছেন। আপনি পয়গম্বর যার ব্যাপারে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন জলিলুল কদর সাহাবী ছিলেন। আল্লাহর নবী বললেন, ঠিক আছে, যাও ওই সাহাবীর বাড়িতে যাও। তবে সাহাবী ডাক দিয়ে বললেন, নবীজি 3 দিনের পারমিশন আমারে দিবেন, 3 দিনের পারমিশন দেন, আমি 3টা দিন থেকে তার কাছে একটু দেখে আসতে চাই, 3 দিন সে কি আমল করে, যে আমলের কারণে আল্লাহ তাআলা তারে জান্নাতি বানায়া দিছে। আমাদেরকে আল্লাহ তাআলা জান্নাতি বললেন না, তারে জান্নাতি বললেন। কি 3টা দিন একটু আমলগুলো কি আমল করে দেখতে চাই। আবু আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীর বাড়িতে চলে গেলেন। যাওয়ার পরে ডাক দিয়ে বললেন, ভাই, একটু আপনার বাড়িতে আজকে মেহমান হতে চাই। সাহাবী বললেন, ঠিক আছে, মেহমান হবেন তো এটা আমার বড় সৌভাগ্য, আপনি আল্লাহর পয়গম্বরের সাহাবী, আপনি আমার বাড়িতে মেহমান হবেন, এটা আমার বড় সৌভাগ্য, এটা আমার বড় সৌভাগ্য, আপনি থাকেন যে কয়দিন থাকতে চান, তবে সমস্যা নাই। সাহাবী ডাক দিয়ে বললেন, না না, আমি 3টা দিন মাত্র থাকতে চাই, 3 দিন আপনার বাড়িতে থাকতে চাই, এই 3 দিন পরে আর আমি আপনার বাড়িতে থাকবো না। আল্লাহর নবীর সাহাবী ডাক দিয়ে বললেন, ঠিক আছে, থাকেন, আপনি আমার বাড়িতে থাকেন। 3 দিন সাহাবী সেই সাহাবীর সঙ্গে থাকা শুরু করে দিল, আনসারী সাহাবীর সঙ্গে থাকা শুরু করলো। কিন্তু তার একটাই টার্গেট, একটাই মনের বড় আশা, ওই সাহাবীটা কি আমল করে এটা দেখবে, ওই সাহাবীর আমল আর আমার আমলটা এক হয় কিনা এটা দেখবে। কিন্তু না না, প্রতিনিয়ত সাহাবীটা ফরজ ইবাদত করার পরে নফল ইবাদত করে, কোরআন তেলাওয়াত করে, কোরআন তেলাওয়াতের পরে রাত্রিবেলায় আবার ঘুমায় যায়, আবারও শেষ রাত্রি তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে রুনাজুরি করে। আবু আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস, আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন, কই না না, অতিরিক্ত কোনো তো আমল দেখি না, একদিন অতিবাহিত হয়ে যায়, দ্বিতীয় দিন অতিবাহিত হয়ে যায়, তৃতীয় দিন অতিবাহিত হয়ে যায়।
একদিন অতিবাহিত হয়ে যায়, দ্বিতীয় দিন অতিবাহিত হয়ে যায়, তৃতীয় দিন অতিবাহিত হয়ে যায়।
তিন দিন শেষ হয়ে যাওয়ার পরে তৃতীয় দিন সাহাবী ডাক দেয়া বললেন, আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু আনসারী সাহাবীরে ডাক দিয়ে বললেন, ও নবীর পয়গম্বরের সাহাবী, আজকে তো আমি আপনার কাছ থেকে বিদায় নিয়ে চলে যাব, তবে আপনার কাছে একটা আরজি, একটা জিনিস জানার আছে, ওই জিনিসটা একটু আমারে বলবেননি?
তিন দিন শেষ হয়ে যাওয়ার পরে তৃতীয় দিন সাহাবী ডাক দেয়া বললেন, আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু আনসারী সাহাবীরে ডাক দিয়ে বললেন, ও নবীর পয়গম্বরের সাহাবী, আজকে তো আমি আপনার কাছ থেকে বিদায় নিয়ে চলে যাব, তবে আপনার কাছে একটা আরজি, একটা জিনিস জানার আছে, ওই জিনিসটা একটু আমারে বলবেন।
বলেন। তৃতীয় দিন যখন চলে আসবে, সাহাবীরে ডাক দিয়ে বললেন, ভাই আজকে আমি নবীজির দরবারে চলে যাব, একটু আমারে বলেন না আপনি কি এমন অতিরিক্ত আমল করেন
তৃতীয় দিন যখন চলে আসবে, সাহাবীরে ডাক দিয়ে বললেন, ভাই আজকে আমি নবীজির দরবারে চলে যাব, একটু আমারে বলেন না, আপনি কি এমন অতিরিক্ত আমল করেন
যে আমলের কারণে আল্লাহ তাআলা আপনারে জান্নাতি বানায় দিছে?
যে আমলের কারণে আল্লাহ তাআলা আপনারে জান্নাতি বানায় দিছে?
কি এমন অতিরিক্ত আমল করেন আমারে একটু বলেন না।
কি এমন অতিরিক্ত আমল করেন আমারে একটু বলেন না।
সাহাবী ডাক দেয়া বললেন, মা হুয়া ইল্লা মা রাআইতু গায়রা আন্নী লা আজিদু ফি নাফসি লিআহাদিন মিনাল মুসলিমিনা গাসসা ওয়ালা আহসাদু আহাদান আলা খায়রা আ'তাহু আল্লাহু ইয়া।
সাহাবী ডাক দিয়া বললেন, মা হুয়া ইল্লা মা রাআইতু গায়রা আন্নী লা আজিদু ফি নাফসি লিআহাদিন মিনাল মুসলিমিনা গাশশা ওয়ালা আহসাদু আহাদান আলা খায়রা আ'তাহু আল্লাহু ইয়া।
ও পয়গম্বরের সাহাবী, আপনি আমার কাছে যা দেখছেন এই আমল ছাড়া অতিরিক্ত কোনো আমল আমি করি না।
ও পয়গম্বরের সাহাবী, আপনি আমার কাছে যা দেখছেন এই আমল ছাড়া অতিরিক্ত কোনো আমল আমি করি না।
তবে একটা কথা আপনি জেনে নেন, আমি কোনোদিন কোনো মুসলমানরে ধোকা দেই না, আমি কোনোদিন কোনো মুসলমানরে ধোকা দেই না,
তবে একটা কথা আপনি জেনে নেন, আমি কোনোদিন কোনো মুসলমানরে ধোকা দেই না, আমি কোনোদিন কোনো মুসলমানরে ধোকা দেই না,
আমি কোনোদিন কারোর সাথে কোনোদিন আদাওয়াতি রাখি না, আমি কারোর সাথে কোনোদিন ঝগড়া বিবাদ করি না, আমি কোনো মুসলমানের সাথে
আমি কোনোদিন কারোর সাথে কোনোদিন আদাওয়াতি রাখি না, আমি কারোর সাথে কোনোদিন ঝগড়া বিবাদ করি না, আমি কোনো মুসলমানের সাথে
কোনোদিন হিংসা রাখি না।
কোনোদিন হিংসা রাখি না।
এই গুণটা আমার ভিতরে আছে।
এই গুণটা আমার ভিতরে আছে।
খায়রা আতাহুল্লাহু ইয়া, আল্লাহ যাকে যা দেয় যত কিছুই দেখ না কেন আমি তার সাথে কোনোদিন আদাওয়াতি রাখি না, আদাওয়াতি রাখি না।
আল্লাহ যাকে যা দেয় যত কিছুই দেখ না কেন আমি তার সাথে কোনোদিন আদাওয়াতি রাখি না, আদাওয়াতি রাখি না।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সাহাবী ডাক দিয়া বললেন, আপনি এই আমলগুলোই কি সত্যই করেন?
সাহাবী ডাক দিয়া বললেন, আপনি এই আমলগুলোই কি সত্যই করেন?
বলে হ্যাঁ, এই আমলের সাথে সাথে অতিরিক্ত আমি এই আমলটা করি, এটা আমার ভিতরে আছে।
বলে হ্যাঁ, এই আমলের সাথে সাথে অতিরিক্ত আমি এই আমলটা করি, এটা আমার ভিতরে আছে।
আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, হাদিহিল্লাযী বালাগ হাদিহিল্লাতী বালাগাত বিকা ওয়া হিয়াল্লাতী লা নাতীক।
আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, হাযিহি বালাগাত বিকা ওয়া হিয়া আল্লাতী লা
এই যে গুণ আপনার ভিতরে আছে, এই গুণটা অর্জন করা সবার জন্য সহজ না, এই গুণটা অর্জন করা সবার জন্য সহজ না।
এই যে গুণ আপনার ভিতরে আছে, এই গুণটা অর্জন করা সবার জন্য সহজ না, এই গুণটা অর্জন করা সবার জন্য সহজ না।
এই গুণটার কারণেই হয়তোবা আল্লাহ তাআলা আপনার জান্নাতি হিসাবে কবুল করেছে।
এই গুণটার কারণেই হয়তোবা আল্লাহ তাআলা আপনার জান্নাতি হিসেবে কবুল করেছে।
এই একটা ছোট্ট গুণ হয়তো আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। এই ছোট্ট গুণটা কবুল হওয়ার কারণে আল্লাহ তাআলা হয়তো আপনার জান্নাতি বানায় দিস. মুসলমান ভাই আমার, ছোট্ট ঘটনা থেকে আপনাদেরকে যেই মেসেজটা দিতে চাই সেটা হলো, পৃথিবীতে যতদিন বেঁচে থাকবেন কারুর সাথে আদাওয়াতি কইরেন না, কারুর সাথে হিংসা রাইখেন না, অন্যের ভালোতে নিজে জইলা পুইরা শেষ হয়ে যায় না।
মুসলমান ভাই আমার, ছোট্ট ঘটনা থেকে আপনাদেরকে যেই মেসেজটা দিতে চাই সেটা হলো, পৃথিবীতে যতদিন বেঁচে থাকবেন কারোর সাথে আদাওয়াতি কইরেন না, কারোর সাথে হিংসা রাইখেন না, অন্যের ভালোতে নিজে জইলা পুইরা শেষ হয়ে যায় না।
অন্যের ভালো হয়েছে তো আলহামদুলিল্লাহ বলেন, আল্লাহ তাআলা আপনারও দিবে, আল্লাহ তাআলা আপনারও তার চাইতেও বেশি দিতে পারে।
অন্যের ভালো হয়েছে তো আলহামদুলিল্লাহ বলেন, আল্লাহ তাআলা আপনারও দিবে, আল্লাহ তাআলা আপনারও তার চাইতেও বেশি দিতে পারে।
এ ভাই, এই ছোট্ট আমল যদি আল্লাহর দরবারে কবুল হইতে পারে, আল্লাহর রসুল বলেন আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল।
এ ভাই, এই ছোট্ট আমল যদি আল্লাহর দরবারে কবুল হইতে পারে, আল্লাহর রাসূল বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল।
অল্প আমল যদি খাঁটি হয় তবে আল্লাহ তাআলার কাছে ওই আমলটা যদি গ্রহণ হয়ে যায় তো অল্প আমল নাজাতের জন্য আপনার যথেষ্ট হয়ে যাবে।
অল্প আমল যদি খাঁটি হয় তবে আল্লাহ তাআলার কাছে ওই আমলটা যদি গ্রহণ হয়ে যায় তো অল্প আমল নাজাতের জন্য আপনার যথেষ্ট হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্যই তো আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুলকের ভিতরে ডাক দিয়ে বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর।
এই জন্যই তো আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুলকের ভিতরে ডাক দিয়ে বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর।
আল্লাহ রাব্বুল আলামিন এজন্যই বলেন, বান্দার আহসানু আমালা বলেছেন, বান্দার সুন্দর আমলগুলো নিব, আকসারু আমালা আয়াতের ভিতরে বলেন নাই।
আলামিন এজন্যই বলেন, বান্দার আহসানু আমালা বলেছেন, বান্দার সুন্দর আমলগুলো নিব। আকসারু আমালা আয়াতের ভিতরে বলেন নাই।
এই জন্য আমল যত কম হোক কিন্তু যদি সুন্দর হয়, আমলগুলো যদি রিয়া মুক্ত হয়, আমলগুলো যদি শিরিক মুক্ত হয়, আমলগুলো যদি আল্লাহকে দেখানোর উদ্দেশ্য হয়, আল্লাহকে খুশি করার জন্য হয়, আল্লাহ তাআলার কাছে ওই ছোট্ট ওই আমলটাই আপনার না।
এই জন্য আমল যত কম হোক কিন্তু যদি সুন্দর হয়, আমলগুলো যদি রিয়া মুক্ত হয়, আমলগুলো যদি শিরিক মুক্ত হয়, আমলগুলো যদি আল্লাহকে দেখানোর উদ্দেশ্য হয়, আল্লাহকে খুশি করার জন্য হয়, আল্লাহ তাআলার কাছে ছোট্ট ওই আমল।